নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, আজ থেকে 1.5 মাস আগে গাছটা কিন্তু এরকম ছিল না। গাছটার মধ্যে একটি পাতাও সবুজ ছিল না, গাছটা পুরো মরে গিয়েছিল। আজকে দেখুন গাছটার কত সুন্দর পাতা হয়েছে এবং সবুজ কাণ্ড, সবুজ পাতা এবং গাছটা দেখতেও খুব সুন্দর লাগছে। বন্ধুরা, যখন গাছটা শুকিয়ে গিয়েছিল সেই সময় আমি একটা ভিডিও করেছি, কিন্তু ভিডিওটার কোনো ভয়েস আমি পিছনে দিইনি। আজকে আমি সমস্ত ভিডিওটার সঙ্গে ভয়েস দিয়ে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো আমি গাছটাকে 1.5 মাস ধরে কিভাবে যত্ন করে বাঁচিয়ে তুলেছি। আমি সেরকমভাবে বাগান করতে জানি না, কিন্তু বাগান আমার খুব ভালো লাগে। আমি নিজে যতটা পেরেছি, বুঝেছি, নিজের মতন করে গাছটাকে যত্ন করে গাছটাকে আমি বাঁচিয়ে তুলেছি। সেটা কিভাবে করেছি আপনাদেরকে আমি শেয়ার করব এবং দেখাবো। আমরা জানি গাছই আমাদের জীবন, গাছই আমাদের প্রাণ, আর আমাদের প্রত্যেকেরই উচিত প্রত্যেকটা গাছকে বাঁচিয়ে রাখা। আর আমি আজকে খুবই আনন্দিত যে আজকে আমি আপনাদেরকে ওই ভিডিওটা দেখাতে পারবো যে গাছটাকে আমি কি করে বাঁচিয়ে তুললাম। বন্ধুরা, আপনাদের বাড়িতেও যদি কোনো গাছ মারা যেয়ে থাকে তাহলে আপনারাও এইভাবেই চেষ্টা করবেন।
নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে একটি নতুন ভিডিও দেখাবো। আমি এক মাস আগে আমার একটি ইনডোর প্ল্যান্ট পুরো শুকিয়ে গেছিল, মরে গেছিল। সেই গাছটিকে আমি সম্পূর্ণ নিজে যেরকম পেরেছি সেভাবে আমি গাছটিকে বাঁচিয়ে তুলেছি। সেই ভিডিওটা আজকে আপনাদের কাছে আমি সম্পূর্ণ করে দেখাবো। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। আর অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে যে কীরকম লাগলো আপনাদের এই ভিডিওটি। তাহলে আর দেরি না করে আমি আপনাদেরকে ভিডিওটা করে দেখাই কিভাবে আমি এক মাসের মধ্যে নতুন করে গাছটাকে বাঁচিয়ে তুলেছি।
বন্ধুরা, এই হচ্ছে আমার সেই মরে যাওয়া গাছটা, যেটা 1.5 মাস ধরে আমি যত্ন করে আজকে বাঁচিয়ে তুলেছি। আমি সেদিন কিন্তু ভিডিওটা করার সময় কোনো ভয়েস দিইনি, আজ আমি ভয়েস দিয়ে সম্পূর্ণভাবে আপনাদেরকে ভিডিওটা বোঝাবো। দেখুন, গাছটার সম্পূর্ণ পাতাগুলো শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। গাছের কাণ্ডটার একটু পোর্শন দেখতে পাচ্ছেন সবুজ রয়েছে আর সম্পূর্ণ পাতা শুকনো। উপরের যে পাতাটা নতুন গজিয়েছে সেই পাতাটাও শুকনো, মানে গাছটা পুরোটাই মরে গেছে, একটু সবুজ রয়েছে। তো আমি করেছি কি, এটাকে প্রথমে গাছটার মাটিটাকে আমি একটু আলগা করার চেষ্টা করেছি, দেখবার চেষ্টা করেছি গোড়ার অবস্থাটা কি রয়েছে, গোড়াটা কীরকম পজিশনে রয়েছে, গোড়ায় কোনো শিকড় আছে না গোড়াটা পুরোটাই পচে গেছে, সেটাই আমি দেখতে চেয়েছি। আমি খুব হালকা করে আস্তে আস্তে মাটিগুলোকে সরিয়ে নিচ্ছি, যাতে যদি গাছের কোনো শিকড় থেকে থাকে সেটা যেন কোনোভাবে নষ্ট না হয়ে যায় বা ভেঙে না যায়। আমি সেটা আস্তে আস্তে সরিয়ে দিলাম সব মাটিগুলোকে। দেখুন, গাছের আসল যে শিকড়টা সেটা পুরো কালো হয়ে পচে গেছে।
পুরো শিকড়টাই পচে গেছে। আমি যতগুলো মাটি ছিল সব ফেলে দিয়েছি। এবার আমি শিকড়টার ওপরে দেখুন অল্প দুটো সাদা সাদা শিকড় বেরিয়ে রয়েছে, কিন্তু আসল শিকড়টা কালো হয়ে পচে গেছে পুরোটা। আমি প্রথমে এটাকে কাঁচি দিয়ে কেটে ফেলে দিলাম, পচা অংশটাকে কেটে ফেলে দিলাম। কিন্তু যাতে এমনভাবে কাটবেন যাতে শিকড়গুলো যেন কোনোভাবে কাটা না পড়ে, ছোট ছোট সাইডে যে দুটো শিকড় আছে সেটা যেন কাটা না পড়ে সেইভাবে কাঁচিটা চালাবেন। যতটুকু পারলাম পচা অংশটাকে আমি কেটে ফেলে দিলাম এবং গায়ে যে নোংরাগুলো লেগে রয়েছে সেটাকে আমি ঝেড়ে প্রথমে ভালো করে ফেলে দিলাম। এবার একটু গ্লাসে জল নিলাম, সেই জলের মধ্যে আমি গাছটাকে চুবিয়ে পরিষ্কার করে নিলাম। ওই গোড়ার যে পচা অংশটা সেটা একটু হাত দিয়ে ঘষে নিলাম, ঘষে পচা অংশটাকে ফেলে দিয়ে আমি ভালোভাবে প্লেন জল দিয়ে আমি ওই গাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিলাম গোড়ার ওই পচা জায়গাটাকে। আমি কিন্তু কোনো শুকনো পাতা ফেলিনি, যেমনিকার আছে গাছটা সেই অবস্থাতেই আমি ডালটাকে রেখে দিয়েছি। এইবার আমি এই জলটাকে ফেলে দিয়ে আমি গ্লাসে করে আরেকটি ভালো পরিষ্কার জল নিয়ে আসছি। দেখুন আরেক গ্লাস জল আমি নিয়ে আসলাম। নিয়ে এসে আমি এবার ওই ডালটাকে ওই গ্লাসের মধ্যে 2-3 ঘন্টা এইভাবেই রেখে দিলাম, ঠান্ডা জায়গায়, কোনো রোদের মধ্যে রাখবেন না, ঠান্ডা জায়গায় রেখে দেবেন, ঠিক আছে? দেখবেন আমি এইভাবে আমি নিজের মতন করে গাছটাকে পরিচর্যা করেছি, কিভাবে বাঁচানো যায় যেটা আমার মনে এসেছে সেইভাবেই আমি গাছটাকে বাঁচিয়ে তোলার চেষ্টা করেছি। দেখুন এইবার যে টবের যে মাটিটা আমরা নিয়েছিলাম, এই টবের মাটিটা একটু ভেজা ভেজা রয়েছে, দানা দানা হয়ে রয়েছে। এই টবের মাটিটাকে মধ্যে কোকোপিট আছে এবং কিছুটা মাটি আছে। তো এই টবের যে দানা দানা অংশগুলোকে আমি গুঁড়ো গুঁড়ো করে নিলাম। এটাকে একটুখানি রোদে ভালোভাবে শোকাতে হবে, কিন্তু আমার তো এখন ব্যালকনিতে রোদ নেই, কিন্তু ছাদে অনেক রোদ আছে। আমি মাটিটাকে চেষ্টা করব ছাদে নিয়ে একটু শুকিয়ে আনার। তো তার আগে আমি এক মুঠ এর ভেতরে একটু নিমখোল দিয়ে নিলাম। নিমখোল দিয়ে মাটিটাকে ভালোভাবে মিশিয়ে দেবো। নিমখোলের সাথে মাটি আর কোকোপিটটা ভালোভাবে এবার আমি মিশিয়ে নিচ্ছি। যত মোটা মোটা দানা আছে, যত মাটির যে দানা অংশগুলো একদম গুঁড়ো করে মিশিয়ে ভালোভাবে মিশিয়ে দেবো। একটু রোদে রেখে আসবো, তাহলে কি নিমখোলের সঙ্গে মাটিটা ভালোভাবে মিশে যাবে, ঠিক আছে? এটা সম্পূর্ণই বন্ধুরা আমি নিজের মতন করে করছি। আমার যেরকম মনে ভালো হলো, মনে হচ্ছে যে এইভাবে গাছটাকে আমি বাঁচাতে পারবো, সেইভাবেই আমি নিজের মতন করে করেছি, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি বন্ধুরা। এইবার আমি ছাদে নিয়ে যাব রোদে শোকানোর জন্য, কারণ আমার ব্যালকনিতে এতটুকু রোদ এখন আর নেই।
বন্ধুরা দেখুন, আমি ছাদে চলে এসেছি। ছাদে প্রচুর রোদ চারিদিকে রয়েছে। এই রোদের মধ্যে আমি এখন মাটিটাকে নিয়ে এসেছি, নিয়ে মাটিটাকে এবার রোদের মধ্যে মেলে দেবো। ভালোভাবে আমি রোদের মধ্যে 2 থেকে 2.5 ঘন্টা আমি রোদের মধ্যে মাটিটাকে ভালোভাবে মিশিয়ে রেখে দেবো, যাতে নিমখোলটা, মাটিটা, কোকোপিটটা ভালোভাবে শুকিয়ে যায়। কারণ গাছটা পচে গেছে কাণ্ডর জায়গাটা, নিচের জায়গা, গোড়ার জায়গাটাতে, সেই জায়গাটা, পচা জায়গাটা আমাকে এবার যখন বসাতে হবে সব সময় মাটি যেন শুকনো থাকে, ভেজা মাটিতে কখনো গাছ বসাবেন না, মাটিটা যেন ঝরঝরে শুকনো থাকে সেই অবস্থাতে আপনাদের গাছে বসাতে হবে। এইবার আমি ছাদ থেকে মাটিটাকে নিয়ে এসেছি। মাটিটা পুরো শুকিয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। দেখুন সুন্দরভাবে তিনটে জিনিস মিশে গেছে, নিমখোল, কোকোপিট, মাটি সুন্দরভাবে মিশে গেছে। ইন the mean time আমি টবটাকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি এবং টবের নিচে দেখেছেন অজস্র জল বেরিয়ে যাওয়ার জন্য অজস্র বড় বড় ফুটো করা আছে, যাতে জলটা জমে না থাকে, বেরিয়ে যায়। আচ্ছা, গাছটাকে আমি নিয়ে নিলাম এর মধ্যে। এইবার আমি টবে আস্তে আস্তে মাটি ভরবো, কিন্তু তার আগে আমাকে যেটা করতে হবে যে এই যে টবের নিচে যে অজস্র ফুটো আছে, আমার এখন কার্টুন নেই, সেই জন্য আমি ডিমের ট্রেগুলোকেই ব্যবহার করেছি আজকে। তো ফার্স্টে এটাকে রেখে ভালোভাবে চেপে দেব, একটু চেপে দেবো নিচটা। এবার আমি আস্তে আস্তে মাটিগুলোকে এর ভেতরে দেব। মাটিগুলো দেখুন পুরো রোদে শুকিয়ে ভালো ঝুরঝুরে হয়ে গেছে এবং গাছ যখনই নতুন আমরা বসাতে যাই সবসময় শুকনো ঝুরঝুরে মাটিতেই গাছকে বসাতে হয়, কখনো ভেজা মাটিতে গাছকে বসাবেন না। ভালোভাবে মাটিটাকে এখানে দিয়ে দেবেন এবং সমস্ত মাটিটাই আমি টবের মধ্যে দেওয়ার চেষ্টা করেছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু সম্পূর্ণ নিজের মতন করে চেষ্টা করেছি এই মরে যাওয়া গাছটাকে বাঁচানোর জন্য। এরপরে আমি গাছটাকে কোনো কিন্তু শুকনো পাতাগুলোকে আমি ফেলেও দিইনি বা ছিঁড়েও দিইনি বা কেটেও দিইনি। মাটিটাকে সামান্য মাঝখানে একটু ফাঁক করে গাছের গোড়াটাকে ঢুকিয়ে আমি মাটিটাকে আলতো করে চেপে দিয়েছি। বেশি চেপে দেবেন না, আলতো করে দুটো সাইড চেপে দেবেন। এবং নিচে যে বাকি মাটিটা ছিল সেই মাটিটা আমি টবের মধ্যে দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি সম্পূর্ণ নিজে যেটা আমার মনে হয়েছে ভালো সেইভাবেই আমি এই গাছটাকে বাঁচানোর চেষ্টা করেছি, কিন্তু মনের ভেতরে একটা পজিটিভ চিন্তা ছিল যে গাছটাকে আমি ঠিক বাঁচিয়ে তুলব। এই একটা আশা নিয়েই আমি কিন্তু গাছটাকে ভিডিওটাও করেছি, গাছটাকেও লাগিয়েছি।
দেখুন বন্ধুরা, সম্পূর্ণ গাছটা আমার লাগানো হয়ে গেল এবং সব মাটিটাও আমার টবে দেওয়া হয়ে গেল। এখন এরপরে আমি যে জলটা রয়েছে সেই জলটা আমি সাইড দিয়ে
আস্তে আস্তে দিয়ে দেবো এবং গোড়া থেকে একটু দূরে থেকে দিতে হবে জলটা।
বন্ধুরা, এইভাবে আমি গাছটাকে লাগিয়েছি এবং গাছটাকে আমি 1.5 মাস ধরে এইভাবে আমি যত্ন করেছি। দেখুন আমার গাছটা লাগানো হয়ে গেছে, কিন্তু আজ আমার গাছটা দেখুন কত বড় হয়ে গেছে এবং কত সুন্দর লাগছে গাছটা। আপনাদেরকে যে আমি আমার এই গাছটা দেখাতে পারছি তার জন্য আমার ভীষণ ভীষণ আনন্দ লাগছে এবং আমি খুব খুশি গাছটাকে বাঁচাতে পেরে। দেখুন কত সুন্দর পাতা হয়েছে এবং কত বড় হয়ে গেছে এইভাবেই যত্ন করে। আর আমি এই গাছটাকে এই 1.5 মাসের মধ্যে আমি যে সারটা দিয়েছি সেটি আপনাদেরকে দেখাচ্ছি। আমি 1 গ্লাস জল নিয়েছি আর এই জলের মধ্যে আমি 1 চামচ নিমখোল নিয়েছি, কারণ ওই গাছটা মরে যাওয়া গাছ ছিল তো, সেই জন্য গাছটাতে কখনো আমি ডাইরেক্ট কোনো সার দিইনি। শুধু নিমখোলটা আমি জলে গুলে দিয়েছি, গুলে ঘন্টাখানেক ধরে রেখে দিয়েছি এবং রাখার পরে 1 ঘন্টা এটাকে ভিজিয়ে রেখেছি। রাখার পরে আমি এই যে জলটা যে গোলার পরে যে নিচে যেটা থিতিয়ে পড়লো সেই ভারী অংশটা আমি না দিয়ে ওপরের জলটাকে আমি 1.5 মাসে প্রত্যেক সপ্তাহে একবার করে আমি এই জলটা দিয়েছি। বন্ধুরা দেখুন গাছটা আমার কত সুন্দর বড় হয়েছে, আপনারা চিনতেই পারছেন। এখন সেই মরে যাওয়া গাছটা আজকে আমার এত বড় হয়ে গেছে। শুধু 1.5 মাস আমি যত্ন করেছি, এই জলটাকে দিয়েছি, প্রত্যেক সপ্তাহে একদিন করে দিয়েছি, কিন্তু দেওয়ার আগে মাটিটাকে একটু কুড়ে নিয়েছি। এখন আমি আমার এই পুরনো পাতাগুলো, শুকনো পাতাগুলো আমি কেটে দিচ্ছি, সব পুরনো শুকনো পাতাগুলো কেটে দিচ্ছি। দেখুন আমি এতদিন কিন্তু একটা শুকনো পাতাও কাটিনি, যেরকম লাগিয়েছিলাম সেভাবেই আমি গাছটাকে বড় করেছি। এইবার আমি একটা খুরপি দিয়ে আমি মাটিটাকে একটু উর্বর করে নেব, যাতে এই জলটা দিলে গাছের শিকড়ের মধ্যে প্রত্যেকটা শিকড়ে গিয়ে এই জৈব সারটা পৌঁছাতে পারে। আমি লাস্ট ভিডিওতে আপনাদেরকে যে বাড়িতে তৈরি ফার্টিলাইজারটা দেখিয়েছিলাম সেটা আপনারা এই গাছে দিতে পারেন, তাহলে গাছটা খুব তাড়াতাড়ি দ্রুত বৃদ্ধি পাবে। কারণ কলা ভেজানো, খোসা ভেজানো জল গাছের বৃদ্ধির পক্ষে খুবই উপকারী। আচ্ছা, এই যে নিমখোলের ওপরের জলটা আমি প্রত্যেক সপ্তাহে একবার করে আমি দিয়েছিলাম এই গাছটাতে। দেখুন, কিন্তু জলটা সবসময় ভেবে চিনতে আপনারা দেবেন, যদি মাটি ভেজা থাকে কখনো জল দেবেন না। গাছটা যখন বড় হয়ে যাচ্ছে এরপরে আপনারা ডাইরেক্ট নিমখোল অল্প করে 10 দিন পর পর একটু দূরে গোড়াটা একটু উর্বর করে আপনারা এই নিমখোলটা গাছের দিতে পারেন এবং তারপরে জল দিয়ে দিতে পারেন। এখন আর জলের মধ্যে গুলে দেওয়া দরকার নেই, ডাইরেক্টই আপনারা সারটা ইউজ করতে পারেন, কারণ গাছটা একটু বড় হয়েছে, এখন গাছের নেওয়ার ক্ষমতা আছে। বন্ধুরা, আপনাদেরকে এই গাছটা এরকমভাবে করে ভিডিওটা করে দেখাতে পেরে আমার খুব ভালো লাগছে। দেখুন গাছটা কত সুন্দর বড় হয়ে উঠেছে। আপনারাও আপনাদের বাগানের যদি কোনো গাছ মরে যেয়ে থাকে তাহলে আপনারাও এইভাবেই চেষ্টা করবেন গাছটাকে বাঁচানোর। কখনোই ফেলে দেবেন না, শেষ পর্যন্ত চেষ্টা অবশ্যই আপনারা করবেন।